মেয়েটা একটু দেখতে ভালো, ওই মেয়েটা। আমি কিছুই করি না, কিন্তু কুমিল্লাতে একটা ব্যাংকের জব নিছিলাম, অসুস্থতার কারণে চাকরিটা ছেড়ে দেওয়া হয়েছে। ওই ব্যাংকের ওই স্যালারি গুলো হাতে আছে, ওই টাকা দিয়ে আমি এখন চলতেছি আর কি।
আচ্ছা, এখন আপনি ওই বিবাদীর বিরুদ্ধে
না, ও কিছু যোগাযোগ করা হয়নি।
এই রিসিভিং কপিটা আপনাকে এসপি অফিসে দিছে, কি জন্য দিল? এটা তো পুলিশের গাফিলতি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা পুলিশের গাফিলতি।
তাহলে একজন ভুক্তভোগী যখন কোনো কিছু নাই,
কি করবো এখন, যেহেতু উনি ছাড়াই নিয়ে আসছে, এখন যদি বাবার বাড়িতে থাকতাম তাহলে একটা কথা ছিল, বাবার বাড়ি থেকে তো আমাকে বের করে দেওয়া হয়েছে। এখন তো আমি
কক্সবাজারে গেছেন, বাসা ভাড়া নিছেন, এর পরবর্তীতে আপনার বাসায় যাইয়ে এসআই সৌরভ আপনার আম্মা
হাজার আমি গিয়ে ওইখানে উখিয়া থানার পাশেই আমি বাসা ভাড়া নিছি, কিন্তু উনি যে আমার আম্মার কাছে বলছে যে আমি নাকি একটা হোটেলে উঠছি।
হোস্টেলে উঠছেন সেটা বলতে চান।
জি
আপনি যদি হোস্টেলে উঠেন তার সম্পর্ক তার তো কোনো সমস্যা হওয়ার কথা না, যেহেতু তার সাথে আপনার
নিছি ওইখানে উখিয়া থানার পাশে আদর্শ গ্রাম, ওইখানে বাসা ভাড়া নিছিলাম।
তখন আপনার আম্মাকে কি বলছে নাকি আপনাকে বিয়ে করবে বা এই ধরনের কোনো কথা?
আমার আম্মাকে এসে বলে নাই, তবে আমার আম্মাকে যায় আমার নামে বলছে যে আপনার মেয়ে তো কক্সবাজার হোটেলে উঠছে, এরকম বাজে রকমের কথা বলছে আর কি, যে অত হোটেলে উঠছে, হোটেল ব্যবসা শুরু করছে, এই সেই এইসব নাকি কথা বলছে আর কি। কিন্তু আমি তো উখিয়াতে বাসা ভাড়া নিছি।
এখন আপনার আম্মা কিছু বলে নাই আপনি হোটেল ভাড়া নিছেন যে ওর সমস্যা নাই,
আমার আম্মা কি বলবো, আমার আম্মা তো আগের দিনের মানুষ, ওনারে যা বলছে উনি তাই শুনছে।
তখন আপনার আম্মাকে বুঝানোর পরে আপনার আম্মা
আমার সাথে তো উনি কথা বলে নাই।
এখানে আপনি অভিযোগে লিখছেন আপনার কাছে 10 লক্ষ টাকা, সে 10 লক্ষ টাকা কি জন্য চাইছে আপনাকে? আপনি এখানে অভিযোগে লিখছেন, আপনি এখানে অভিযোগে আমি কি বলি এখানে আপনি অভিযোগে লিখছেন
ভালো উনি নাকি ভালো ছেলে, এই জন্য ভালো ছেলে বিয়ে করতে গেলে নাকি 10 লাখ টাকা লাগে। যে ভালো ছেলে বিয়ে করতে গেলে নাকি 10 লাখ টাকা লাগে, এটা আর কি। যৌতুক। আচ্ছা, ওই বিষয়ে আমি কথা বলতে চাই না, যেহেতু
লাইভ।
না আমি ওই টাকার বিষয়ে।